तेरी मेरी दिलकश मुलाकात का।
ও ভাইরে ভাই, চারদিকে হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার। খবর কি শুনেছেন নাকি প্রিয়াঙ্কা চোপড়া নাকি শাকিব খানের ড্যাশিং লুকে ফিদা হয়েছেন? হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে এর সত্যতা নিশ্চিত করেন নায়িকা নিজেই। প্রিয়াঙ্কা বলেন, আমি চমৎকার একজন মানুষের অভিনয়ের প্রেমে পড়েছি, বিশেষ করে তার ড্যাশিং লুক, বহুরূপী এক্সপ্রেশন, হলিউড ধাঁচের অ্যাকশন সবকিছুই আমাকে দারুণভাবে মুগ্ধ করেছে। বলিউড ও হলিউডের অন্দরমহলের খবর অনুযায়ী বিগ বাজেটের একটি ইন্দো বাংলা প্রজেক্ট নিয়ে আলোচনা চলছে, যেখানে শাকিব ও প্রিয়াঙ্কার জুটি নিয়ে সবাই আশাবাদী। একবার ভাবুন তো, দেশের নাম্বার ওয়ান মেগাস্টার আর বিশ্ববিখ্যাত নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া, এই দুই পাওয়ার হাউস যখন একত্রে সিনেমায় আসবে তখন সেটি সিনেমা না হয়ে হবে ইতিহাস। এই নতুন জুটির রসায়ন কেমন হতে পারে, আপনার মতামত জানান কমেন্ট বক্সে। বন্ধুরা, আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।